নদিয়া জেলার শিমুরালী চান্দুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এবছর দুর্গা প্রতিমা বিসর্জনের জন্য নতুন ব্যবস্থা। কারণ প্রতি বছরই চান্দুরিয়া এই গঙ্গার ঘাটে বহু ঠাকুর বিসর্জন দিতে আসেন বিভিন্ন পুজো কমিটি। এমনকি এলাকার বাইরেরও বেশ কিছু প্রতিমা এসে এই গঙ্গায় তারা বিসর্জন দেন, কারণ কাছাকাছি কোনো গঙ্গা না থাকার কারণে তারা এই গঙ্গায় বিসর্জন দেয়। দীর্ঘ বহু বছর ধরেই গঙ্গা তার নিজের নিয়মেই বহুদূর সরে যায়, যার ফলে পুরনো গঙ্গা এখন একটি খালে পরিণত হয়েছে। বেশিরভাগ সময়তেই এখানে জল থাকে না। জোয়ার ভাটায় সাময়িক জল আসলেও প্রতিমা বিসর্জনের মতন উপযুক্ত জল পাওয়া যায় না। এই কারণে চান্দুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে পুরনো যে প্রতিমা বিসর্জনের ঘাট, তা আবার নতুন করে সংস্কার করা হয় এবং মানুষের স্নানের জন্য একটি বাঁধানো সিঁড়ি ও প্রতিমা বিসর্জন দিয়ে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সিমেন্টের ঢালাই ও লোহার চাকা তৈরি করা হয়েছে। এবছর এই ঘাটে যত প্রতিমা বিসর্জন হবে তাদের আর কোনো অসুবিধা হবে না, এমনটাই কিন্তু বলা যেতে পারে। তবে মানুষের চাহিদা, এই ঘাটে একটি মহিলাদের জন্য বাথরুম তৈরি করলে আরও সুবিধা হতো, কারণ বহু দূরান্ত থেকে মহিলারা আসতেন এবং এই গঙ্গাতেই তারা স্নান করতেন। তবে এই ব্যবস্থা যদি তারা করেন তাহলে গঙ্গায় আরও মানুষ আসবে এবং সামনে মহালয়ার তিল তর্পণে বহু মহিলা ও পুরুষ আসতে পারবে। এই ব্যবস্থাও ধীরে ধীরে চান্দুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে করবে, এমনটাই কিন্তু সূত্রের খবর।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।